ক্লাস নাইনের পরিমাপ চ্যাপ্টারের লেকচার নাম্বার সিক্স। পাঁচ পাঁচটা লেকচার আমরা কভার করে এসেছি, শেষের পথে এগিয়ে এসেছি। তো আজকে যে সকল যে সাতটা কোশ্চেন নিয়েছি, এই সাতটা কোশ্চেন যে কোনো কোনো না কোনো একটা স্কুলে এসছে। তো পরিমাপের চ্যাপ্টার থেকে যে সকল ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো স্কুলের পরীক্ষাগুলোতে দিয়ে থাকে, সেই সকল কোশ্চেনগুলো আমি তোমাদের সামনে তুলে ধরেছি। তো এই কোশ্চেনগুলো আমি আগে লিখে নিয়েছি, এর সমাধান আমি সাইডে সাইডে করতে থাকবো। তো আর একটা বা দুটো হয়তো লেকচার হবে পরিমাপ চ্যাপ্টার থেকে যে সকল ছোট ছোট নিউমেরিক্যালস গুলো, একটা লেকচার আমি শেষ করার চেষ্টা করব। না, আরেকটা লেকচার আমি রাখবো এই জন্যই যে মাত্রা এসে থাকে, মাত্রা যাদের কাছে মাত্রা অসুবিধা হয়ে থাকে, তো নেক্সট সাত নম্বর লেকচারটা অবশ্যই দেখতে দেখবে। আর দেখতে যদি ভুল করে থাকো, নিচে আমি লিঙ্ক দিয়ে দেবো, সাত নম্বর লেকচারটা কিন্তু দেখে নেবে। ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কটা ক্লিক করেই তোমরা দেখে নিতে পারো যে মাত্রা কিভাবে নির্ণয় করতে হয়, মাত্রা, মাত্রীয় সংকেত, মাত্রীয় সমীকরণ। অবশ্যই আমি লেকচারে কভার করে এসেছি, তা সত্ত্বেও আমি আরেকটা ডিফারেন্ট লেকচার আমি বানিয়েছি যে লেকচার নাম্বার সেভেনে মাত্রা রয়েছে। তো লেকচার নাম্বার সিক্স এর যে গুরুত্বপূর্ণ সাতটা কোশ্চেন, সেই সাতটা কোশ্চেন আগে ফলো করেন। তো প্রথম কোশ্চেন আমি আগে হেডলাইনটাকে আন্ডারলাইন করে নিই। দেখো, প্রথম কোশ্চেন বলেছে যে রৈখিক স্কেল ধাতুর তৈরি না হয়ে সাধারণত প্লাস্টিক বা কাঠের তৈরি হয় কেন? দেখো, ধাতুর তৈরি হয়, রৈখিক স্কেল বলতে দেখো এই হচ্ছে একটা স্কেল, আমার কাছে যে স্কেল রয়েছে এই স্কেলটা হচ্ছে স্টেনলেস স্টিলের স্কেল, স্টেনলেস স্টিল। তাহলে এই স্কেলটা ধাতুর নয়, স্টেনলেস স্টিল হচ্ছে যাকে আমরা কলঙ্কহীন ইস্পাত বলে থাকি, যে এই রকম কলঙ্কহীন ইস্পাত তাপমাত্রা বৃদ্ধির দ্বারা এর দৈর্ঘ্যের, আয়তনের, উচ্চ ক্ষেত্রফলের কোনো পরিবর্তন ঘটে না। আরে দৈর্ঘ্যের পরিবর্তন হলে ক্ষেত্রফলের পরিবর্তন হবে। এ সাইডের দৈর্ঘ্য, এ সাইডের একটা ছোট দৈর্ঘ্য, সবই তো সরলরৈখিক দূরত্ব। সবগুলোকে তো আমরা তো যেটা বড় দৈর্ঘ্য হবে, যেটা বড় সরলরৈখিক দূরত্ব হবে সেটাকে আমরা দৈর্ঘ্য বলতে শিখবো, যেটা ছোট হবে সেটা আজকে আমরা প্রস্থ বলতে শিখবো। দেখো এই তলের সাপেক্ষে একটা হাইটওয়ালা আমরা সরলরৈখিক দূরত্ব পাচ্ছি, সেটাকে আমরা উচ্চতা বলতে শিখবো। এই যে হাইটওয়ালা দূরত্ব, ভালো করে খেয়াল করো, এই যে এই যে হাইটওয়ালা দূরত্ব, এই যে এইখানটায় ছোট্ট করে বোঝা যাচ্ছে, এই এইটাকে আমরা বলবো উচ্চতা। ক্লিয়ার হয়েছে? তো ধাতুর ক্ষেত্রে কি হয়ে থাকে, যদি আমরা এক নম্বরের অ্যান্সার দিতে চাই, ধাতু হয় কি না, ধাতু আর বৈশিষ্ট্য আমরা পড়ে এসেছি না, ধাতু তাপ ও তড়িতের সুপরিবাহী, সুপরিবাহী। এই কথার অর্থ কি, যদি আমি তাপ প্রয়োগ করি, তাপ যদি আমি প্রয়োগ করি, উপরের দিকে অ্যারো দিয়েছি মানে প্রয়োগ করার নিচের দিকে অ্যারো দিলে ডিক্রিজ করা, যদি আমি তাপ প্রয়োগ করি ধাতু, ধাতুর দৈর্ঘ্যের দৈর্ঘ্যের বৃদ্ধি হয়, ধাতুর দৈর্ঘ্যের বৃদ্ধি হয়। তাপ যদি আমি নিষ্কাশন করি বা সংকোচন করি, ধাতুর দৈর্ঘ্যের কি হয়? ধাতুর দৈর্ঘ্যের সংকোচন হয়। ক্লিয়ার? তার মানে তাপ প্রয়োগের দ্বারা একটা জিনিস বুঝতে পারছি, ধাতুর দৈর্ঘ্য সমানুপাতিক। তাপ প্রয়োগ করলে ধাতুর দৈর্ঘ্য বৃদ্ধি পাবে, তাপ হ্রাস করলে ধাতুর দৈর্ঘ্য হ্রাস পাবে। তাহলে আমি এই স্কেলটাকে সাপোজ ধরো যে স্কেলটা, এটা যদি ধাতুর তৈরি হতো, ধাতুর তৈরি হতো, আমি যে ইন্ডাস্ট্রিতে এই স্কেলটা বানানো হয়ে এসছে সেই ইন্ডাস্ট্রিতে আমি মানলাম যে দশ ডিগ্রি সেন্টিগ্রেডে এই স্কেলটা বানানো হয়ে এসছে, যে এই স্কেলটা হচ্ছে তিরিশ সেন্টিমিটার। তো আমাদের রুম টেম্পারেচার কত? তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড, সেখানে তো দশ ডিগ্রি সেন্টিগ্রেডে। তাহলে উষ্ণতা বৃদ্ধি হয়েছে মানে কি তাপ নিশ্চয়ই এখানটায় বেশি। কেন? উষ্ণতা হচ্ছে তাপের ফল। তাহলে তাপ যদি বৃদ্ধি পেয়ে থাকে আমাদের এখানটায়, তাহলে এই স্কেলটার আমি কি দেখব যে দৈর্ঘ্যের পরিবর্তন ঘটেছে। কেন? তাপ বৃদ্ধি পেলে ধাতুর দৈর্ঘ্যের বৃদ্ধি পাবে। তাহলে এর যদি দৈর্ঘ্যের পরিবর্তন ঘটে থাকে, তাহলে যে সুনির্দিষ্ট দৈর্ঘ্য ইন্ডাস্ট্রিতে বানানো হয়েছিল এখানটা কি আমি আর সেই সুনির্দিষ্ট দৈর্ঘ্য পাবো না? সামান্যটুকু হলেও বৃদ্ধি পেয়েছে, তাহলে সেই সুনির্দিষ্ট দৈর্ঘ্য আমি পাবো না। তাহলে ধাতুর যদি আমি তৈরি করি তাহলে সেই সুনির্দিষ্ট দৈর্ঘ্য আমি পাবো না। তাহলে আমাদের কোনো কিছু দৈর্ঘ্য পরিমাপের ক্ষেত্রে একটা ত্রুটি থেকে যাবে। যদি প্লাস্টিক বা কাঠের তৈরি হতো না, প্লাস্টিক আর কাঠ কি হয়ে থাকে? প্লাস্টিক প্লাস্টিক বা কাঠ এগুলি তাপের কুপরিবাহী, মানে তাপ যদি আমি প্রয়োগ করি বা সংকোচ হ্রাস করি তাহলে এদের দৈর্ঘ্যের কোনো পরিবর্তন ঘটবে না। ক্লিয়ার? তো এটা প্লাস্টিক বা কাঠের না হয়ে আজকের দিনে স্টেনলেস স্টিলের হয়েছে কেন না, প্লাস্টিক ভেঙে যেতে পারে, কাঠ কাঠ কি হতে পারে নষ্ট হয়ে যেতে পারে, কাঠ ভেঙেও যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে বা পোকা লেগে যেতে পারে, তাই না? তো আজকের দিনে স্টেনলেস স্টিলের এই জন্যই হয়েছে যে একে দুমড়ে দাও, মুচড়ে দাও, যাই করবে করো, ভাঙতে নেই, মুড়তে নেই, পড়ে গেলেও ভাঙতে নেই। এরপরে একে কাঠে, এই স্টেনলেস স্টিলে কোনো পোকা লাগতে নেই, এই জন্য দিনের পর দিন অত্যাধুনিক স্কেল বেরিয়ে এসছে। তো প্রথম কোশ্চেনটা আমরা ক্লিয়ার করতে পেরেছি যে ধাতুর তৈরি হয় না এই কারণে ধাতু তাপ ও তড়িতের সুপরিবাহী, যে কারণে তাপ প্রয়োগ করলে ধাতুর দৈর্ঘ্যের পরিবর্তন, ধাতুর দৈর্ঘ্যের বৃদ্ধি ঘটে, তাপ সংকোচন করলে ধাতুর দৈর্ঘ্যের হ্রাস ঘটে। এবং প্লাস্টিক বা কাঠ তাপ তাপের কুপরিবাহী হওয়ায় তাপ বৃদ্ধি বা সংকোচনের দ্বারা রৈখিক স্কেলের দৈর্ঘ্যের কোনো পরিবর্তন ঘটে না। ব্যাস, দু মার্কের একটা কোশ্চেন এতটুকুর মধ্যে আমাদের ক্লিয়ার হয়ে গেল। নেক্সট একটা দু মার্কের কোশ্চেন, দেখো সাধারণ স্কেল, সাধারণ স্কেলের লম্বন ত্রুটি ছাড়া আর কি কি ত্রুটি থাকতে পারে? দেখো কোশ্চেন নাম্বার টু এর অ্যান্সার দেখো, সাধারণ স্কেলের লম্বন ত্রুটি, লম্বন ত্রুটি কোনটা? দেখো এই একটা সাধারণ স্কেলের সাহায্যে আমি একটা দৈর্ঘ্য আমি নিয়েছি, ক্লিয়ার? তাহলে এই যে সাধারণ স্কেলের সাথে দৈর্ঘ্য যে নিয়েছি, এই দৈর্ঘ্যটা নেওয়ার সময় এই সাধারণ স্কেলের আমি দৈর্ঘ্যটা কিভাবে পরিমাপ করব? না এই স্কেলের জিরো দাগটাকে আমি এখানে রাখবো রাখবো তারপরে আমি কি তার অন্তিম যে প্রান্তটার আমি দৈর্ঘ্য পরিমাপ করব। না অন্তিম প্রান্তটা কত হয়েছে, না কত ভালো করে হিসাব করতে দেখা যাচ্ছে যে একুশ দশমিক তিন। আমি কিভাবে হিসাব করেছি? না আমার চোখ আছে এইভাবে, তাহলে এইরকম দেখা, এইরকম এইভাবে দেখা বা নিচ দিক দিয়ে দেখা, এরকম করে দেখা বা এরকম করে দেখা, এরকম করে দেখলে লম্বন ত্রুটি হয়। তাহলে আমাকে দেখতে হবে কিভাবে? আমাকে দেখতে হবে এরকম সোজাসুজি, এই তলের সাপেক্ষে একদম সোজাসুজি তাকাতে হবে, দিলে আমরা বুঝতে পারবো না একুশ দশমিক তিন ছিল না তো একুশ দশমিক চার। তাহলে সোজাভাবে দেখলে আমরা সেটা সঠিক পরিমাপ করতে পারি। তাহলে এইরকম ভাবে দেখাটাকে আমরা বলতাম যে আড়াআড়ি ভাবে নিচ দিক দিয়ে দেখা, এরকম ত্রুটিটাকে আমরা বলতাম লম্বন ত্রুটি। কিন্তু এই ত্রুটিটা তো আমাকে উল্লেখ করে দিয়েছে, আর কি পরিবর্তন হতে পারে? না আমরা যখনই এইভাবে দেখি না কেন তখন আমাদের বারবার দেখাতে প্রবলেম হতে পারে, ত্রুটি থাকতে পারে, সেই জন্য বারবার দেখতে হয় যে একটা দৈর্ঘ্যকে দু তিনবার অবজার্ভ করতে হবে, দু তিনবার। তো প্রথমবারে আমি পেলাম ধরো একুশ দশমিক তিন, পরের বারে আমি পেলাম ধরো একুশ দশমিক চার, তার পরের বারে ধরো আমি পেলাম একুশ দশমিক পাঁচ। হ্যাঁ প্রবলেম হতেই পারে, কেউ এরকম সোজাভাবে দেখার সময় এইভাবেও দেখতে পারে, তার প্রবলেম দেখার প্রবলেম হতে পারে। কেউ এরকম করে একটু দেখলো তাতেও দেখার প্রবলেম হতে, কেউ এরকম করে একটু দেখলো দেখার প্রবলেম হতে। তাহলে তিন তিনবার আমি অবজার্ভ করলাম, দিয়ে কি করবো, কবার অবজারভেশন করেছি তিনবার। এবারে এদেরকে আমরা কি করবো, যোগ করে নেবো। তাহলে কত হলো না একুশ দশমিক সরি একুশ না বাইশ দশমিক দুই, বাইশ দশমিক দুই। তাহলে যে তিনবার আমি অবজার্ভ করেছি সেই তিনকে আমি কি করব, একে ভাগ করে দেবো। একে আমি তিন দ্বারা কি করব, ভাগ করে দেবো। ভাগ করে দিলে কত হবে না, কত দিয়ে ভাগ করেছি, যেহেতু তিনবার অবজার্ভ করেছি বাইশ কেন, সরি আমি লিখলামই ভুল, এক দুই তিন চার ছয়। তাহলে যে তিনবার আমি অবজার্ভ করেছি, তিনবার অবজার্ভ করার জন্য আমি তিন দ্বারা ভাগ করে দেবো। তাহলে তিন দুনে ছয়, চার তিন একে তিন, দশমিক উঠলো এক, দুই নামলো তিন চারে বারো, তাহলে কত পেলাম একুশ দশমিক চার। ক্লিয়ার? তো তিন তিনবার অবজার্ভ করার পর তাকে আমরা গড় করে নেব। গড় করে নিলে যে ভ্যালুটা আসবে সেটাই হচ্ছে সেটাই হচ্ছে স্কেল দ্বারা পরিমাপের আরেকটা বৈশিষ্ট্য। ক্লিয়ার হচ্ছে? যদি এরকম যদি না করি তাহলেও ত্রুটি থেকে যায়। ক্লিয়ার হচ্ছে? তাহলে সাধারণ স্কেলের সাথে লম্বন ত্রুটি ছাড়া আর কি ত্রুটি থাকতে পারে? না লম্বন ত্রুটি তো ফার্স্ট আমরা, সেকেন্ড ত্রুটি আমরা বলবো যে কোনো একটি স্কেলের সাহায্যে একবার দেখার ফলে ওই সরলরেখাটির যে দৈর্ঘ্য পরিমাপ করা যায় তার মধ্যেও কিছু পরিমাণ ত্রুটি থেকে যায়। তো ওই ত্রুটিটাকে সংশোধন করার জন্য আমাদের দু তিনবার অবজার্ভ করতে হয়। অবজার্ভ করার পর তাকে গড় করে নিয়ে যে দৈর্ঘ্যটি পেয়ে থাকি সেটি হচ্ছে ওই সরলরেখাটির প্রকৃত দৈর্ঘ্য। ক্লিয়ার হচ্ছে? আচ্ছা, তো নেক্সট কোশ্চেন আমি একটু রাফ করে দিই ফট করে সাইডেরটা। তো নেক্সট কোশ্চেন নাম্বার থ্রি, তো কোশ্চেন নাম্বার থ্রি আলোচনা করে দিই যে দৌড় প্রতিযোগিতায় সাধারণ ঘড়ি ব্যবহার করা হয় না কেন? তো তোমরা দেখতেই পাও দৌড় প্রতিযোগিতায় আমাদের স্কুলে কি করা হয় না, একটা স্টপ ওয়াচ ব্যবহার করা হয়। স্টপ ওয়াচটা কি না, স্টপ ওয়াচের মধ্যে দেখবে যে এক মিনিটকে এক মিনিট এক মিনিটটাকে যে এক মিনিটটা যে ঘুরে আসছে, এক মিনিটটাকে এক মিনিটে কত কত সেকেন্ড হয়ে থাকে, ষাট সেকেন্ড। তো তো ওই এক মিনিটটাকে দেখবে প্রত্যেকটা এক সেকেন্ডকে দশ ভাগ করা আছে। ওই স্টপ ওয়াচের মধ্যে লক্ষ্য করবে প্রত্যেকটা সেকেন্ডকে দশ ভাগ করে দশ ভাগ করা আছে, যার ফলে কি হবে না, যে জায়গাটায় ওই মানে প্রতিযোগী যে জায়গাটায় দড়িটাকে ছুঁলো সেই মুহূর্তে আমি কিন্তু স্টপ ওয়াচটাকে বন্ধ করলে এক সেকেন্ডের মধ্যে যে আরো দশ ভাগ করা আছে, যার ফলে একটা প্রকৃত একটা সময় আমরা পেয়ে থাকবো। ক্লিয়ার হয়েছে? তো তারপরে যে তেইশ গ্রাম তেইশ গ্রাম উনত্রিশ মিলিগ্রাম ভরের কোনো বস্তুর ভর মাপতে তুমি কি কি বাটখারা ব্যবহার করবে? নেক্সট কোশ্চেন লক্ষ্য করো যে তেইশ গ্রাম উনত্রিশ দশমিক উনত্রিশ মিলিগ্রাম। তো কোশ্চেন নাম্বার ফোর তার অ্যান্সার লক্ষ্য করো, বলেছে তেইশ গ্রাম উনত্রিশ মিলিগ্রাম। তাহলে এই ভরটা পরিমাপ করার জন্য তুমি কি কি বাটখারা ব্যবহার করবে? তো তেইশ গ্রামের জন্য তুমি কি বাটখারা ব্যবহার করবে দেখো, একটা কুড়ি গ্রামের বাটখারা ব্যবহার করবে, একটা দু গ্রামের বাটখারা ব্যবহার করবে, আর একটা এক গ্রামের বাটখারা ব্যবহার করবে, দিলেই গিয়ে তেইশ গ্রাম। আর উনত্রিশ মিলিগ্রাম উনত্রিশ মিলিগ্রাম পরিমাপ করার জন্য তুমি কি করবে, একটা কুড়ি গ্রামের বাটখারা ব্যবহার করবে, একটা পাঁচ গ্রামের বাটখারা ব্যবহার করবে, একটা দুই গ্রামের বাটখারা ব্যবহার করবে, আর একটা দুই গ্রামের বাটখারা ব্যবহার, গ্রাম না, এগুলো হচ্ছে মিলিগ্রাম, এগুলো হচ্ছে মিলিগ্রাম, এগুলো হচ্ছে কি মিলিগ্রাম। তাহলে আমি কি কি বাটখারা ব্যবহার করব না, গ্রামের বাটখারাগুলি হচ্ছে কুড়ি দুই এক, আর মিলিগ্রামের বাটখারা হচ্ছে কত না কুড়ি পাঁচ কুড়ি পাঁচ দুই দুই। ক্লিয়ার? এগুলো হচ্ছে মিলিগ্রামের বাটখারা, এগুলো হচ্ছে গ্রামের বাটখারা। তাহলে এই বাটখারাগুলো আমি ব্যবহার করব। নেক্সট কোশ্চেন নাম্বার ফাইভ লক্ষ্য করো, অতিমাত্রায় সুবেদী তুলা যন্ত্র সুস্থিত হতে পারে না কেন? না সুবেদী হতে গেলে কোশ্চেন নাম্বার ফাইভ, সুবেদী হতে গেলে কি হতে হয় না স্তম্ভ, যে স্তম্ভ দীর্ঘ হবে ও দৃঢ় হবে, সূচক কি হবে দীর্ঘ হবে, আর তুলা পাত্র কি হবে? হালকা হবে। ক্লিয়ার? যদি দেখো একটা সূচকের নিচে কি থাকে, এরকম একটা স্কেল থাকে, এরকম একটা স্কেল থাকে। তো সূচক যদি খুব ছোট হয়ে থাকে, সূচক যদি খুব ছোট হয়ে থাকে তাহলে আমরা কি বুঝতে পারবো যে তার দৈর্ঘ্যের পরিবর্তনটা খুব একটা বেশি লক্ষ্য করতে পারবো না। আরে সাপোজ ধরো তুমি একটা এরকম একটা এইটুকু একটা সূচক, তাহলে এই সূচকটা যদি এরকম এরকম দুলে, একটু হালকা হালকা দোলা, বুঝতে পারছো যে যদি এরকম এরকম দুলে, তাহলে যতটা তুমি দৈর্ঘ্যের পরিবর্তন তুমি লক্ষ্য করতে পারছো, যদি সূচকটা যদি বড় হয়, সূচকটা যদি এরকম বড় হতো তাহলে বড় হলে কি হতো, তার দৈর্ঘ্যের পরিবর্তনটা তুমি ভালো করে খেয়াল করতে পারবে। তাহলে সূচকের দৈর্ঘ্য দেখো এইটুকু দৈর্ঘ্য তুমি লক্ষ্য করো, দেখো দুটো জিনিসকে লক্ষ্য করো, দুটো জিনিস, এই দেখো দুটোকেই নড়াচ্ছি, তাহলে যত বড় হবে দৈর্ঘ্যের পরিবর্তনটা ততই ভালো আমি লক্ষ্য করতে পারবো। ছোট হলে কি হবে, ততটা ভালো আমি লক্ষ্য করতে পারবো না। তাহলে সূচকের দৈর্ঘ্যটাই হচ্ছে ফ্যাক্টর, যে সূচকের দৈর্ঘ্য বৃহৎ হয়ে যায়, তো বৃহৎ হয়ে গেলে পরিবর্তনটা ভালো করে লক্ষ্য করা যায়। আর তুলাপাত্র হালকা হলে কি হয়, তুলাপাত্রকে স্টেবল করা, সুস্থিত অবস্থায় আনা, সেটাও খুবই কঠিনজনক হয়ে যায়। সেই জন্য অতিমাত্রায় সুবিধি তুলা যন্ত্রের সাহায্যে পরিমাপ করাটা খুবই যথেষ্ট কঠিন। সেই জন্য কেন কঠিন হয়ে থাকে, তাকে তো আমরা হট করে সুস্থিত করতে পারি না, না? তাহলে অল্প ডিফ্লেকশন, আরে ক্ষুদ্র ক্ষুদ্র এরকম পরিবর্তন যদি হয়ে থাকে তাহলে তো আমি তখনও পর্যন্ত ব্যালেন্সে আনতে পারিনি। তাহলে ব্যালেন্সে কখন আসবে, যখন সূচকের কাঁটাটা জিরো দাগে এসে লেগে থাকবে। তাহলে জিরো দাগে যতক্ষণ পর্যন্ত না লাগছে ততক্ষণ পর্যন্ত তো আমি তো পরিমাপ করতে পারছি না। তাহলে সুস্থিত তখনই হবে যখন সূচকের কাঁটাটা জিরো দাগে লাগবে। তাহলে এতটা যদি পরিবর্তন হতে থাকে, এরকম করে দুলতেই থাকে, তাহলে কিন্তু সুস্থিত করা সম্ভব হচ্ছে না। তাহলে সূচকের দৈর্ঘ্যটা অতীব দীর্ঘ করলে কিন্তু সুস্থিত করা সম্ভব হয় না। তাহলে সুস্থিত করতে গেলে কি করতে হবে, সূচকটাকে মিডিয়াম দৈর্ঘ্যের করতে হবে, খুব বড় করা যাবে না, খুব ছোটও করা যাবে না। ক্লিয়ার হচ্ছে? নেক্সট কোশ্চেন নাম্বার সিক্স, সাধারণ তুলাযন্ত্র কিসের পরিমাপ দেয়? তো আমরা এক পর্যন্ত জেনে এলাম যে সাধারণ তুলাযন্ত্র কি পরিমাপ দেয়, ভর পরিমাপ দেয়। আচ্ছা তুমি একটা বলো দেখি যে এই পৃথিবীতে কোনো বস্তুর আমরা কি ভর পরিমাপ করতে পারি? ভর তো পরিমাপ করতে পারি না, আমরা ওজন পরিমাপ করি। কেন না ওজন এই কারণে পরিমাপ করি যে কোনো বস্তুর একটা ভর ডেফিনেটলি আছে, ওই বস্তুর একটা নিরেট একটা তার মধ্যে জড় পদার্থ রয়েছে, যে জড় পদার্থের পরিমাণটাই হচ্ছে ভর। তাহলে ভরের সাথে এই বস্তুটাকে পৃথিবীর তো তার অভিকর্ষজ ত্বরণ দ্বারা আকর্ষণ করছে, অভিকর্ষ বল দ্বারা আকর্ষণ করছে, সেহেতু অভিকর্ষজ ত্বরণ রয়েছে। তাহলে ভর গুণিতক জি করলে আমরা তো ওজন পাই। তাহলে পৃথিবীতে সকল বস্তুকে নিজ কেন্দ্রের দিকে আকর্ষণ করছে, তাহলে সকল বস্তুকে যদি নিজ কেন্দ্রের দিকে আকর্ষণ যদি করে থাকে, তাহলে প্রত্যেকটা বস্তুতে আমি জি অবশ্যই গুণ করব। তাহলে জি যদি গুণ করে ফেলি তাহলে তো ওজন পেয়ে যাবো, তাহলে ভর তো আমি পাবো না। কিন্তু সাধারণ তুলা পাত্র বলছে কি, সাধারণ তুলাযন্ত্র বলছে না ভর পরিমাপ করা কি করে সম্ভব? কি করে সম্ভব? না তখনই সম্ভব যদি আমরা কম্পেয়ার করি, কম্পেয়ার করলে দুই পক্ষের জি কেটে যাবে, তখন গিয়ে জি আর থাকবে না, তখন গিয়ে আমি বস্তুটার ভর পরিমাপ করতে পারবো। মানলাম। তো অ্যান্সারটা এইভাবে লিখবে যে কোনো বস্তু একটা নিলাম, তাহলে ওই কোনো বস্তুর ভর আমি কত মানলাম না ভর হচ্ছে এক্স গ্রাম, ভর আমি এক্স গ্রাম পেলাম। তাহলে পৃথিবীর অভিকর্ষজ ত্বরণ লিখে রাখো, পৃথিবীর অভিকর্ষজ অভিকর্ষজ ত্বরণ কত না জি। যদি সিজিএস এ ধরতে চাই তাহলে আমি কত বসাবো, নশো আশি সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। যদি এসআই তে ধরতে চাই nine point eight metre per second square. Clear? তো বর্তমানে আমি জি ধরি। তো সাধারণ তুলা পাত্র তো এইরকমই হয়ে থাকে না, সাধারণ তুলা পাত্র এইরকম হয়ে থাকে, তার এক পাশে তুলা পাত্র আরেক পাশে এরকম তুলা পাত্র থাকে। তাহলে এক সাইডে আমি কি রাখলাম, বস্তু রেখেছি, এ সাইডে কি আছে, বস্তু আছে, এ সাইডে কি আছে, আমাদের গৃহীত বাটখারাগুলো আছে, আমাদের গৃহীত বাটখারাগুলো রয়েছে। তাহলে এই বাটখারা দিয়ে আমি এই বস্তুটার ভর পরিমাপ করব। তাহলে বাম তুলা পাত্রে আমি বাম তুলা পাত্রে কি দেখতে পাচ্ছি, তাহলে বস্তুর ভর হচ্ছে এক্স ইন্টু পৃথিবী ওই বস্তুটাকে নিচ কেন্দ্রের দিকে বস্তুটাকে নিচ কেন্দ্রের দিকে আকর্ষণ করছে, সেহেতু অভিকর্ষ বল লাগছে, সেহেতু তার মধ্যে একটা অভিকর্ষ ত্বরণ রয়েছে জি। তাহলে বাম তুলা পাত্রে বস্তুটার ওজন কত পেয়েছি, বাম তুলা পাত্রে বস্তুর কি পেয়েছি, ওজন কত, এক্স ইন্টু জি। তো ডান তুলা পাত্রে কি আছে, বাটখারা আছে। তো এই বাটখারাগুলোকেও তো পৃথিবী তার নিচ কেন্দ্রের দিকে আকর্ষণ করছে। তাহলে বাম তুলা পাত্রে যে বাটখারা রয়েছে আমি এটা মানলাম দুই গ্রাম, এটা মানলাম দুই গ্রাম, এটা মানলাম এক গ্রাম। তাহলে প্রথম বাটখারাটাকে পৃথিবী নিচ কেন্দ্রের দিকে আকর্ষণ করছে, তাহলে দুই গ্রাম ইন্টু জি। দ্বিতীয় বাটখারাটাকে নিচ কেন্দ্রের দিকে আকর্ষণ করছে দুই গ্রাম ইন্টু জি। এক গ্রামের বাটখারাটাকেও নিচ কেন্দ্রের দিকে আকর্ষণ করছে এক গ্রাম ইন্টু জি। তাহলে ডান তুলা পাত্র, এটা হচ্ছে ডান তুলা পাত্র। তাহলে ডান তুলা পাত্রে থাকা সকল বাটখারাগুলোর মোট ওজন আমি কত পেলাম, তাহলে এটা হচ্ছে আমরা কি পেলাম, বাটখারা ওজন। তাহলে ডান তুলা পাত্রে বাটখারার ওজন আমি কত পেয়েছি? এত। তাহলে এই পরিমাণ বাটখারা দিতে সাধারণ তুলা পাত্রটা সূচক পুরো জিরো দাগে লেগে আছে। এই সূচক এইখানটায়, সূচক কোথায় আছে? এইখানটায়। এইখানটায় কি আছে? স্কেল আছে। তাহলে সূচকের কাঁটাটা কোন দাগে লেগে আছে? জিরো দাগে। তখনই সাধারণ তুলা পাত্র সুস্থিত অবস্থায় আছে। ক্লিয়ার? আচ্ছা, তো বাম তুলা পাত্রের বস্তুর ওজন, ডান তুলা পাত্রের বাটখারার ওজন দুটো কি হচ্ছে সমান হচ্ছে বলে সূচকের কাঁটাটা জিরো দাগে লেগে আছে। তাহলে আমি হিসেব মতো লিখতে পারি বাম তুলা পাত্রের ওজন সমান ডান তুলা পাত্রের ওজন, তার মানে বস্তুর ওজন সমান বাটখারার ওজন। অতএব বাম, অতএব বস্তুর ওজন লিখে দাও, একদম ডিরেক্টলি লিখছি যে বস্তুর ওজন সমান বাটখারার ওজন, বাটখারার ওজন। তাহলে বস্তুর ওজন কত না এক্স ইন্টু জি। আমি তো বস্তুর ওজন জানি না, বাটখারা চাপিয়ে চাপিয়ে বস্তুর ওজন বার করছি এবং সাধারণ তুলা পাত্রে বার করলাম। আচ্ছা, বাটখারার ওজন কত হবে? Two into G, two into G plus two into G plus one into G মানে হচ্ছে জি। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এক্স ইন্টু জি লিখলাম সমান, আমি জি গুলোকে কমন নিতে পারি, তাহলে হলো কি two two plus two plus one into G. তাহলে বোথ সাইডে আমি জি জি ক্যান্সেল, তাহলে এক্স ইকুয়াল টু কত পেলাম না পাঁচ। এক্স ইকুয়াল টু আমি কি পেলাম? পাঁচ। তাহলে এক্সটা কি ছিল? বস্তুটার ভর। তাহলে ভরের একক কত? পাঁচ গ্রাম। ওজনের একক কি আসতো? ওজনের একক আসতো ডাইন বা নিউটন। ক্লিয়ার? ওজন আসতো ডাইন বা নিউটন। কিভাবে না ভরের একক হচ্ছে কি গ্রাম, আর জি এর একক সিজিএস হচ্ছে কত? Centimetre per second square. তো gram into centimetre by second square বলতে পারি, অথবা এর একটা অল্টারনেটিভ নাম হয়েছে ডাইন। আর এসআই তে যদি আমরা বলতাম kilogram into metre by second square, তখন আমরা এর অল্টারনেটিভ নাম বলতাম নিউটন। ক্লিয়ার? তাহলে ভরের একক আমরা কি পেয়েছি? গ্রাম পেয়েছি। তাহলে সাধারণ তুলা যন্ত্রের সাহায্যে আমরা কি পরিমাপ করতে পারলাম? ভর পরিমাপ করতে পারলাম। অ্যাকচুয়ালি মেজার করা হয় তো ওজন, কিন্তু দুটো তুলা পাত্রের ওজন পরিমাপ করার সাথে সাথে কি দেখা যায়, দুই পাশের জি ক্যান্সেল হয়ে যাচ্ছে, প্রশমিত হয়ে যাচ্ছে, যার ফলে ফাইনালি আমরা যেটা পাচ্ছি কেবলমাত্র ওই বস্তুটার ভর পরিমাপ করতে পারছি। ক্লিয়ার হয়েছে? তো ছ নম্বর কোশ্চেন গেল। সাত নম্বর কোশ্চেনে লক্ষ্য করো যে অভিকর্ষহীন স্থানে সাধারণ তুলা যন্ত্রের সাহায্যে ভর মাপা সম্ভব কি? অভিকর্ষহীন, এটাকে রাব করে দিই, অভিকর্ষহীন স্থানে যেখানে অভিকর্ষ বল ক্রিয়া করছে না, তো অভিকর্ষহীন স্থান পৃথিবীর এমন কোথায় কোথায় রয়েছে? এই পৃথিবীতে অভিকর্ষহীন স্থান কোথায় কোথায় রয়েছে? তো আমরা প্রথমে যদি দেখতে চাই অভিকর্ষহীন স্থান কোথায় কোথায় রয়েছে, অভিকর্ষহীন স্থান কোথায় কোথায় রয়েছে না, এক কৃত্রিম উপগ্রহে, কৃত্রিম উপগ্রহে, দুই পৃথিবীর কেন্দ্রে, পৃথিবীর কেন্দ্রে। তাহলে যেখানে যেখানে অভিকর্ষ বল ক্রিয়া করে না সেখানে সেখানে আকর্ষণ বল নেই, মানে কি সেখানে সেখানে অভিকর্ষজ ত্বরণে নেই, অভিকর্ষজ ত্বরণ কি হবে নেই। তাহলে অভিকর্ষজ ত্বরণ নেই মানে কি জি ইকুয়ালস টু জিরো। তাহলে কৃত্রিম উপগ্রহে জি ইকুয়ালস টু জিরো, পৃথিবীর কেন্দ্রে G equals to zero. Clear? তো আমরা অভিকর্ষহীন স্থানে বস্তুর ভর পরিমাপ করতে পারবো কি পারবো না? একই রকম ভাবে যে আমাদের কাছে এই তুলা যন্ত্র, আমি মানলাম যে কৃত্রিম উপগ্রহে নিয়ে চলে গেছি, এই তুলা যন্ত্রে একটা সাইডে বস্তু রয়েছে, আরেকটা সাইডে কি রয়েছে না, আরেকটা সাইডে কি রয়েছে বাটখারা রয়েছে। তাহলে বস্তুটার ওজন আমি পরিমাপ করব এক্স ইন্টু জি। এই তুলা পাত্রে আমরা কি পাবো? বস্তুর ওজন। এই তুলা পাত্রে আমি কি রেখেছি? বাটখারা। এই তুলা পাত্রে আমি কি রেখেছি? বাটখারা রেখেছি। তাহলে প্রত্যেকটা বাটখারা, এই বাটখারাটা দু গ্রাম, এই বাটখারাটা আছে ধরো এক গ্রাম, এই বাটখারাটা এক গ্রাম। তাহলে আমি কি পাবো? Two into G plus one into G plus one into G. তাহলে প্রত্যেকটা বাটখারার ওজনের সমষ্টি। তাহলে ক্লিয়ার হয়েছে? তাহলে এবারে আমি কি করব না, বাম তুলা পাত্রের বস্তুর ওজন আর ডান তুলা পাত্রের বাটখারার ওজন দুটো কি হচ্ছে সমান হচ্ছে, দুটো কি হচ্ছে সমান হচ্ছে। তুমি এবারে লক্ষ্য করো, যদি জি যদি জিরো হয় তাহলে বাম তুলা পাত্রে বস্তুর ওজন কত? এক্স ইন্টু জিরো, তার মানে ফাইনালি জিরো। বাটখারাগুলো আমি কত পাবো? জিরো। জি জিরো যদি হয় তাহলে আমি কি লিখতে পারতাম? Two into zero, one into zero, one into zero, one into zero. তাহলে সবগুলো জিরোর সমষ্টি হলে কত পাবো? জিরোই পাবো। তাহলে ভর ক্যালকুলেটই করতে পারবো না। তাহলে অভিকর্ষহীন স্থানে যেহেতু জি ইকুয়ালস টু জিরো, সেহেতু কোনো বস্তুর ভর পরিমাপ করতে পারবো না। তাহলে পরিমাপ করতে গেলে সেই ভরের মান কত উঠে আসবে? শূন্য উঠে আসবে। ক্লিয়ার? তাহলে অভিকর্ষহীন স্থানে বস্তুর ভর মাপা সম্ভব নয়। কেন? যে কোনো বস্তুর ভর শূন্য বলে শূন্য পরিমাপ করা শূন্য হয়, যে কোনো বস্তুর ভর শূন্য হয়। বাস এইটুকু লিখলেই আমরা এই কোশ্চেনটাকে দু মার্ক তুলে নিতে পারবো। ক্লিয়ার হয়েছে? তো এইভাবে ব্যাখ্যা দেবে যে অভিকর্ষহীন স্থানে অভিকর্ষজ ত্বরণ শূন্য হয়ে থাকে, উদাহরণস্বরূপ কৃত্রিম উপগ্রহ পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষহীন স্থান যেখানে অভিকর্ষ ত্বরণ শূন্য। তো একটি সাধারণ তুলা যন্ত্রের সাহায্যে যখনই কোনো বস্তুর ভর পরিমাপ করতে যাই তখন বাম তুলা পাত্রের বস্তুর ওজন এবং ডান তুলা পাত্রের বাটখারার ওজন পরিমাপ করতে হয় এবং সূচকের কাঁটাকে শূন্য রেখে পরিমাপ করতে হয়। এইভাবে লিখবে, সূচকের কাঁটাটা, সূচকের কাঁটাটি যখনই শূন্য দাগে ছেদ করবে তখনই তুলাপাত্রটি সুস্থিত অবস্থায় থাকবে এবং দুই তুলাপাত্রের ওজন সমান হয় এবং সুতরাং বাম তুলাপাত্রে থাকা বস্তুর ওজন এবং ডান তুলাপাত্রে থাকা বাটখারার ওজন সমান হয়। অর্থাৎ সমান করলে আমরা কি পাবো? সমান করলে আমরা এই পাবো X into G equals to, উদাহরণস্বরূপ X into G plus equals to বাটখারাগুলির মোট ওজন two into G one into G plus one into G. তো যেহেতু জি এর মান জিরো, সেহেতু বাম তুলাপাত্রে থাকা বস্তুটির ওজন শূন্য পরিলক্ষিত হয় এবং ডান তুলাপাত্রে থাকা বাটখারার ওজনও শূন্য পরিলক্ষিত হয়। অতএব কোনো বস্তুর ওজন, যে কোনো বস্তুর ওজন শূন্য হয়, কোনো বস্তুর ভর পরিমাপ করা সম্ভব হয় না। ক্লিয়ার হয়েছে? তো আজকের মতো লেকচার নাম্বার সিক্সে পরিমাপ চ্যাপ্টার থেকে সকল যে সকল কোশ্চেনগুলো স্কুল লেভেলে এসে থাকে সেই সকল কোশ্চেনগুলোকে আমি কভার করলাম। I hope তোমরা এতটুকু ভালোভাবে বুঝতে পেরেছো। Best of luck, good afternoon.